এখন বর্তমানে কিন্তু আমাদের প্রায় সময়ই ভার্চুয়াল কার্ড বা হচ্ছে ভিসা কার্ডের প্রয়োজন হয়, হয়তো বা টুইটার প্রিমিয়াম নেওয়ার ক্ষেত্রে বা টেলিগ্রাম প্রিমিয়াম নেওয়ার ক্ষেত্রে বা হয়তো বা ফেসবুক বা ইউটিউবে বুস্টিং করার ক্ষেত্রে, এই সকল ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই একটা ভার্চুয়াল কার্ডের প্রয়োজন হয়। তো এখন যদি আপনাদের নিজেদের কাছে একটা করে ভার্চুয়াল কার্ড থাকে, আপনারা কিন্তু ইজিলি এই সকল মেথডগুলো ইউজ করতে পারবেন। এছাড়া অনলাইনের বিভিন্ন পেমেন্ট, বিভিন্ন গেম ইত্যাদি বা অন্যান্য আর কি সাবস্ক্রিপশন আপনারা কিন্তু এই ভার্চুয়াল কার্ডের মাধ্যমে কিনতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে এরকম একটা প্ল্যাটফর্ম শেয়ার করবো যেখান থেকে আপনারা অল্প অ্যামাউন্টে একটা ভিসা কার্ড পেয়ে যাবেন এবং এটা হচ্ছে সকল ক্ষেত্রে ইউজ করতে পারবেন। বলতে পারেন যে এই প্ল্যাটফর্মটা সেম লাইক রেডট পে এর মতন, বাট এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন রিওয়ার্ড আর্ন করতে পারবেন তাদের এই প্ল্যাটফর্মের মধ্যে। আমি এখানে কথা বলতেছি তেভাও নিয়ে, যেখানে কিন্তু তারা একটা ইভেন্টের সাথে আমাদেরকে হচ্ছে অল্প অ্যামাউন্টে তাদের ভার্চুয়াল কার্ডটা নিতে দিবে এবং তাদের প্রজেক্টটা কিন্তু মানে এক কথায় খুবই ভালো। তাদের ভার্চুয়াল কার্ড প্লাস হচ্ছে ফিজিক্যাল কার্ড দুইটাই কিন্তু আছে এবং বিশ্বব্যাপী কিন্তু এটা ইউজ হচ্ছে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনারা এই কার্ড ইউজ করার বিনিময়ে কিন্তু বিভিন্ন রিওয়ার্ডও পাবেন। তারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ক্যাম্পিং বা ইভেন্ট লঞ্চ করে, যেখান থেকে আমরা তাদের কার্ড ইউজ করার বিনিময়ে অনেক আর কি রিওয়ার্ড পাইতে পারি। মানে তাদের এই অ্যাপ থেকেও কিন্তু আমাদের আর্নিং হবে। যেমন এখন বর্তমানে যেই রিওয়ার্ডটা আছে, এখানে আমরা যদি ইভেন্ট রুলের মধ্যে যাই তাহলে এখানে আমরা দেখতে পারবো যে আমরা যদি এখানে অ্যাকাউন্টে খুলি তাহলে $2 থেকে $10 মতন একটা বোনাস আমরা পেতে পারি এবং এটা কিন্তু আমরা ভার্চুয়াল কার্ডটা নেওয়ার পরে ওই কার্ডের মধ্যে ইউজ করতে পারবো। মানে এই অ্যামাউন্টটা দিয়ে আমরা যে কোনো কিছু অনলাইনে আর কি পেমেন্ট করতে পারবো বা সাবস্ক্রিপশন নিতে পারবো। প্লাস এখানে যদি আমরা কেওয়াইসি ভেরিফাই ইত্যাদি ইত্যাদি করি তাহলে এখান থেকে আমাদের হচ্ছে লাকি ড্র দেবে, যেখান থেকে আমরা র্যান্ডম অ্যামাউন্ট একটা ভাউচার পেতে পারি। এছাড়া তাদের যে কার্ড আছে ভার্চুয়াল কার্ড, এটার ইউজ করে যদি আমরা এখানে $10 দিয়ে কিছু একটা করি, মানে এক কথায় যদি $10 খরচ করি, স্পেন্ড করি, তাহলে এখান থেকে কিন্তু আমরা আপ টু $50 পর্যন্ত বোনাস পেতে পারি। যেটা কিন্তু তারা এখানে উল্লেখ করছে যে $10 যদি আমরা এখানে স্পেন্ড করি, মানে এক কথায় ট্রানজেকশন করি, তাহলে এখান থেকে আমরা একটা র্যান্ডম অ্যামাউন্টের বোনাস কিন্তু পেতে পারি। বাট তাদের এই ইভেন্টটা হচ্ছে এখন জুলাই মাসে স্টার্ট হয়েছে এবং এটা মেবি আগস্টের 3 তারিখে মেবি শেষ হবে। তো এর মধ্যে যদি কেউ অ্যাকাউন্ট খুলে তাদের এই কার্ড ইউজ করেন তাহলে আপনারা এই সুবিধাটা পাবেন। প্লাস হচ্ছে এখানে আরও কিছু ইভেন্ট আছে, রেফারেলের ইভেন্ট আছে, যদি রেফার করেন তাহলে এখান থেকেও একটা কমিশন আপনাদের অ্যাড হবে। মানে এক কথায় এই কার্ড ব্যবহার করেও কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারতেছেন এবং পাশাপাশি এই কার্ডটা কিন্তু আপনারা সকল ক্ষেত্রে ইউজ করতে পারবেন, অনলাইন পেমেন্ট বলেন বা যে কোনো ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এটা আমার মতে রেডট পের থেকে কিন্তু একটু বেশি ভালো, কারণ রেডট পের মধ্যে আমার যেটা মনে হয় বা আমি যেটা জানি, এখানে কিন্তু ফেসবুকের মধ্যে বুস্টিং করা যায় না রেডট পের মাধ্যমে, বাট এটা দিয়ে কিন্তু আপনারা A to Z সব কিছুই করতে পারবেন। তো আপনারা কীভাবে কার্ড এটা বাই করবেন এবং কীভাবে কী করবেন A to Z আজকের এই ভিডিওতে বলবো। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমত আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের মধ্যে ক্লিক করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, মানে অ্যাকাউন্টটা রেজিস্টার করবেন। এরকম একটা সাইটের মধ্যে নিয়ে আসবে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, আর অবশ্যই যাতে এখানে যে ইমেল পাসওয়ার্ড এগুলো দেবেন এগুলো যাতে সিকিউর থাকে, মানে ইমেলটা যাতে অনেক স্ট্রং থাকে, সেফ থাকে, এমন না যে আলতু ফালতু কোনো একটা ইমেল যেটা আপনারা মানে অনেক জায়গার মধ্যে কানেক্ট করে রাখছেন ওইটা এখানে দিবেন, তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে হয়তো বা আপনাদের।
কার্ড যেটা আছে ওটা কিন্তু অন্য কেউ হ্যাকও করতে পারে। সো এই ক্ষেত্রে এখানে একটা ভালো স্ট্রং দেখে ইমেল এখানে দিবেন, যে ইমেলটা অন্য কোনো জায়গার মধ্যে আপনাদের কানেক্ট করা নাই। তো এরপরে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, তারপরে সেন্ড কোডের মধ্যে ক্লিক করলে ইমেলের মধ্যে একটা কোড যাবে, জিমেল থেকে কোডটা কপি করে এখানে বসিয়ে এখানে রেজিস্টার মধ্যে ক্লিক করে দেবেন। আর অবশ্যই কিন্তু ইনভাইটেশন কোডটা ইউজ করবেন, কারণ এই ক্ষেত্রে একটা কমিশন আছে, এখানে একটা বোনাস আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা হচ্ছে এখন এখান থেকে প্লে স্টোরের মধ্যে ক্লিক করে তাদের যে অ্যাপ্লিকেশনটা আছে Tevau, এটা আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। দেন তাদের অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে অ্যাকাউন্ট আপনারা সিম্পলি লগ ইন করে নেন, যে ইমেল বা পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটা খুলছেন না, ওই ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টটা খুলে নেবেন। তারপরে এখানে আমাদের অবশ্যই কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো এটা খুবই ইজি, কয়েক মিনিটের মধ্যে কিন্তু কেওয়াইসিটা ভেরিফাই হয়ে যায় যদি আপনারা সঠিকভাবে এগুলো আর কি সাবমিট করে রাখেন। তো আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করার পরে প্রোফাইলের মধ্যে আসবেন, তারপরে কেওয়াইসি যেটা আছে এখানে ক্লিক করে দেবেন। দেন এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে আমাদের প্রথমত বিভিন্ন ইনফরমেশন এখানে আর কি প্রোভাইড করতে হবে। যেমন এখানে কান্ট্রি দেবেন, এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে ডেট অফ বার্থ, এগুলো আপনারা কিন্তু হচ্ছে আইডি কার্ড অনুযায়ী দেবেন। যদি আপনাদের আইডি কার্ড না থাকে তাহলে আপনাদের আব্বু আম্মু বা যে কারোটা ইউজ করতে পারেন। আইডি কার্ড অনুযায়ী দিয়ে নিচে দেখবেন যে নেক্সট অপশন আছে, নেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন এবং উপরে এই জায়গার মধ্যে কিন্তু অবশ্যই নোয়ের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে আমাদেরকে বলতেছে are you a US tax resident, মানে আপনি কি ইউএস এর বাসিন্দা? তো আমরা তো ইউএস এর মধ্যে থাকি না, নোয়ের মধ্যে ক্লিক করে দেবো। তো এরকমভাবে এটা করবেন। দেন এরকম একটা জায়গার মধ্যে নিয়ে আসবে। এখানে আমাদেরকে সেলফি, না সরি এটা না, এরপরে ইন্টারফেসের মধ্যে আমাদেরকে হচ্ছে আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজের ছবি দিতে হবে। মানে আমাদের যে আইডি কার্ডের ইনফরমেশন এখানে দিচ্ছেন, ওই আইডি কার্ডের প্রথম পেজের ছবি এবং দ্বিতীয় পেজের ছবি তুলে ওইখানে সাবমিট করতে হবে। তো ওইখানে সাবমিট করে নিচ থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন। ওইটা স্ক্রিনশট মেবি আমি তুলে নেই। তো এরপরে এরকম একটা জায়গার মধ্যে নিয়ে আসবে, এখান থেকে স্টার্টের মধ্যে ক্লিক করে দেবেন, তারপরে কন্টিনিউ। এখানে হচ্ছে যার আইডি কার্ড আপনি ইউজ করছেন তার একটা মানে ফেস স্ক্যান করতে হবে। আপনারা হচ্ছে মোবাইলের যে সেলফি ক্যামেরা আছে ওইটা ওপেন হয়ে যাবে। এরপরে যার আইডি কার্ড তার মুখ বরাবর রাখবেন, তাহলে কিন্তু তারা হচ্ছে অটো স্ক্যান করে এটা আর কি ভেরিফাই করে দেবে, যেরকম আর কি ভেরিফাইং মানে পেন্ডিংয়ের মধ্যে চলে যাবে, একটু পরে দেখবেন যে এটা ভেরিফাই হয়ে যাবে। তো এরপরে আপনারা কীভাবে এই কার্ড বাই করবেন ওইটা দেখাই দিই। কেওয়াইসিটা হইতে মেবি তেমন একটা সময় লাগে না। তো যখন এখানে ভেরিফাই হয়ে যাবে আপনারা হচ্ছে কার্ডের মধ্যে যাবেন। আমার কিন্তু অলরেডি কার্ড এটা বাই করা আছে, তো আপনাদের বাই করা থাকবে না, আপনারা এখান থেকে এই যে নিউ কার্ডের মধ্যে ক্লিক করে দেবেন। এর আগে অবশ্যই আমাদের যে ওয়ালেট আছে এই ওয়ালেটের মধ্যে কিছু অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে, কারণ তাদের এই কার্ডের একটা প্রাইস আছে যেটা হচ্ছে $8, $8 USDT। So এখানে আপনারা ওয়ালেটের মধ্যে গিয়ে যে ইউএসডিটি যেটা আছে এখানে ক্লিক করে দেবো, বা এখান থেকে আমরা হচ্ছে ডিপোজিটের মধ্যে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমরা অ্যাসেটের মধ্যে ইউএসডিটি থাকবে, নিচে BEP20 আর এখানে অ্যাড্রেস। এখানে আপনারা ডিপোজিট অ্যাড্রেস পাবেন, বাট নিচে এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলছে, the minimum deposit amount 5 USDT। এখানে আপনাদের মিনিমাম হচ্ছে $5 বেশি আর কি ডিপোজিট করতে হবে। যদি $5 কম করেন তাহলে কিন্তু ডিপোজিট এখানে হবে না। বাট আমাদের এখানে কার্ড বাই করার জন্য কিন্তু $8 এখানে প্রয়োজন। সো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে এখানে এই অ্যাড্রেসের মধ্যে বাইন্যান্স থেকে বা যে কোনো জায়গা থেকে ইউএসডিটি ডিপোজিট করবেন BEP20-র, মানে বাইন্যান্স স্মার্ট চেনের $8 বেশি, হয়তো বা $9 বা $8.5 মতন আর কি এখানে ডিপোজিট করবেন, বা চাইলে আরও বেশি করতে পারেন যদি কোনো জায়গার মধ্যে ইউজ করার আপনাদের ইচ্ছা থাকে। তো এক কথা এখানে ডিপোজিট করবেন $8 বেশি। দেন আপনারা হচ্ছে কার্ডের মধ্যে যাবেন। এখানে আসার পরে নিউ কার্ডের মধ্যে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আমরা কি কার্ড এখান থেকে আর কি সিলেক্ট করবো। তো আমাদের তো এই ফিজিক্যাল কার্ড এগুলো দরকার নেই, আমাদের দরকার হচ্ছে ভার্চুয়াল কার্ড। তো এখানে হচ্ছে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড, এখানে ক্লিক করে দেবো। এরপরে এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের কার্ড বাই করার জন্য অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড এখানে ক্লিক করে দেবো। এবং এই কার্ডের ডেলি লিমিট হচ্ছে $150,000। তো এত অ্যামাউন্ট আর আপনারা ট্রানজ্যাকশন করবেন না একদিনে। এবং এটা যদি আমরা কিনি, এটার প্রাইস সাধারণত হচ্ছে $20, মানে $20 USDT। But আমাদের যেই কুপন কোড আছে ওইটা যদি ইউজ করেন তাহলে আপনারা এটা হচ্ছে $8 পেয়ে যাবেন, $8। সো এখান থেকে আমরা হচ্ছে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড এখানে ক্লিক করে দেবো। আর আরেকটা কথা, এই কার্ডের মেয়াদ কিন্তু হচ্ছে 5 বছরে, 5 বছর পর্যন্ত কিন্তু আপনারা এই কার্ড এটা ইউজ করতে পারবেন, তারপরে এটা মেয়াদ চলে যাবে। তো এরপরে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো প্রথমত আমাদের উপর এখান থেকে বিলিং অ্যাড্রেসটা সেট আপ করতে হবে। তো এখানে ক্লিক করে দেবেন, উপরের এই জায়গার মধ্যে ক্লিক করে দেবেন, বা এখানে যে কলমের একটা অপশন আছে এডিটের অপশন, এখানে ক্লিক করবেন, দেন এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের কান্ট্রি দিতে হবে, তারপরে সিটি, অ্যাড্রেস, পোস্টাল কোড এগুলো দিতে হবে। এবং অবশ্যই এগুলো আপনারা হচ্ছে আইডি কার্ড অনুযায়ী দিবেন। আইডি কার্ডের পিছনে পেজে কিন্তু এগুলো সব কিছু দেওয়া থাকবে, কান্ট্রি তো জানেনই, সিটি হচ্ছে আপনারা যেই শহরে থাকেন, তারপরে অ্যাড্রেস যেটা হচ্ছে আপনাদের আইডি কার্ডের পিছনে থাকে, তারপরে পোস্টাল কোড এটাও কিন্তু আপনাদের আইডি কার্ডে থাকবে। তো এগুলো দিয়ে কনফার্মের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু উপরেরটা কমপ্লিট। এখন নিচে হচ্ছে নাম্বার দিতে হবে। তো প্রথমত এই জায়গার মধ্যে ক্লিক করে বাংলাদেশের যেই বা যেই দেশের মধ্যে আছেন ওটা যে কান্ট্রি কোড আছে, যেমন বাংলাদেশের হচ্ছে +880, এটা দিয়ে 1 থেকে এখানে নাম্বারটা দেবেন আপনাদের যেই নাম্বারটা আপনারা ইউজ করেন। এরপর এখানে প্রোমো কোড, তো এই জায়গার মধ্যে আপনাদেরকে একটা প্রোমো কোড ইউজ করতে হবে, যেটা হয়তো বা এখন আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন, বা আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রোমো কোডটা দিয়ে দিব। এই প্রোমো কোড ইউজ করলে আপনারা হচ্ছে এই জায়গার মধ্যে $20 দেখাইতেছে না, এখানে $20 বদল হচ্ছে $8 দেখাবে, মানে আপনারা $20 কার্ড হচ্ছে $8 কিনতে পারবেন, 60% ডিসকাউন্ট। সো এখানে প্রোমো কোডটা দেবেন, তারপরে পের মধ্যে ক্লিক করে দেবেন। এরপরে একটু মেবি আরও কয়েকবার কনফার্মেশন আসতে পারে, দেন এখানে কিন্তু এটা প্রসেসিংয়ের মধ্যে চলে যাবে। তো একটু পরে দেখবেন যে আপনাদের কিন্তু কার্ডটা তারা প্রোভাইড করে দিছে। যখনই আপনি কার্ড পেয়ে যাবেন, বেশিক্ষণ মেবি লাগবে না, কার্ড পাওয়ার পরে এই যে কার্ডের মধ্যে আসলে দেখবেন যে এখানে প্লাটিনাম কার্ড দেখাবে, এই যে এটা আমাদের কার্ড, মানে আমার কার্ড আর কি, এবং উপরে হচ্ছে কার্ডের নাম্বার। তো এখান থেকে আমরা হচ্ছে এখন বিভিন্ন জিনিস আর কি অনলাইনে ক্রয় বিক্রয় এগুলো আর কি করতে পারবো, বা বিভিন্ন সাবস্ক্রিপশন প্রিমিয়াম নিতে পারবো। এখন এই অ্যাপের কিছু ইভেন্ট আপনাদেরকে দেখাই। এখানে কিছু ইভেন্ট আছে যেখান থেকে আপনারা আলাদাভাবে আর্নিং করতে পারবেন। যেমন এখানে ইনভাইট টু আর্ন নামের একটা ইভেন্ট আছে, এখানে যদি যাই, তো এখানে যদি আপনি কাউকে রেফার করেন তাহলে তার ওইখান থেকে কিন্তু মেবি আপনারা একটা কমিশন পাবেন হয়তোবা। তো এগুলো আপনারা দেখে নিন। হ্যাঁ, নিচে দিকে আপনাদের রেফার লিঙ্ক, রেফার কোড পাবেন। অ্যান্ড এখানে ট্রেড অ্যান্ড উইন, এটা তো মেবি দেখাইছি, তারপর আরেকবার দেখাই দিই। তো trade and win cashback lucky draw, তো এটা হচ্ছে একটা লিমিটেড ইভেন্ট আর কি, একবারই কমপ্লিট করতে পারবেন। এখানে আপনারা হচ্ছে একটা স্পিন পাবেন প্রথম অবস্থায়, সরি দুইটি স্পিন পাবেন, একটা হচ্ছে কেওয়াইসি করার বিনিময়ে আর একটা হচ্ছে এখানে অ্যাকাউন্ট খোলার বিনিময়ে। তো এখান থেকে আমরা হচ্ছে স্পিনটা করবো, স্পিন করলে এখান থেকে আমরা র্যান্ডম অ্যামাউন্টে একটা ভাউচার মেবি পাইতে পারি। তো দেখি আমি কি পাই। তো এখানে বলছে যে congratulation, you get 20% physical card discount. তো এখানে আমি হচ্ছে যদি ফিজিক্যাল কার্ড এখান থেকে কিনতে যাই যেটার মূল্য হচ্ছে $100, তো ওইটার জন্য আমি 20% ডিসকাউন্ট পাইছি, তার মানে আমি ওইটা $80 কিনতে পারবো। বাট আমাদের মেইন যেটা যেখান থেকে আমরা রিওয়ার্ড পাইতে পারি এটা হচ্ছে যদি আমরা $10 তাদের এই কার্ড ইউজ করে খরচ করি তাহলে।
তো কীভাবে ইউজ করবেন ওইটাও বলি। আমি প্রথমত যেটা বলছিলাম যে ওয়ালেটের মধ্যে আমাদের ডিপোজিট করতে হবে। তো ওয়ালেটের মধ্যে ডিপোজিট করার পরে কার্ডের মধ্যে এসে টপ আপ কার্ড এখানে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আমরা মিনিমাম হচ্ছে $10 আর কি ডিপোজিট করতে পারবো। তো আমরা হচ্ছে ওয়ালেটের মধ্যে যে ফান্ড রাখছি না, ওই ফান্ড কিন্তু এখানে ট্রান্সফার করতে পারবো। এখানে অ্যামাউন্ট দেবেন, কনফার্মের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে এই ওয়ালেটের মধ্যে যত ডলার ফান্ড আছে ওইটা কিন্তু ট্রান্সফার হয়ে এই কার্ডের মধ্যে চলে আসবে। দেন এই কার্ড ইউজ করে আপনারা হচ্ছে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন কিছু মানে অনেক কিছু কিনতে পারবেন, সাবস্ক্রিপশন বা বুস্টিং চালাইতে পারবেন। এবং এখানে আরেকটা হচ্ছে লিমিটেড ইভেন্ট আছে, যেটা হচ্ছে ওই আগস্টের 3 তারিখ পর্যন্ত থাকবে, যেখানে আপনারা হচ্ছে রেফার করলে মেবি $2 মতন পাইতে পারেন, যদি সে হচ্ছে এখানে টপ আপ করে বা কার্ড যদি অ্যাক্টিভ করে, তো এই ক্ষেত্রে $2 পাবেন আর কি। তো এই ছিল বিস্তারিত। আর আপাতত এখানে কোনো কাজ নেই। এখন জাস্ট আপনারা এখানে কার্ড নেওয়া শেষ আপনাদের, এরকমভাবে আপনারা কার্ডটা নেবেন। তারপরে এখানে আপনারা বাইন্যান্স থেকে বা অন্য কোনো জায়গা থেকে ইউএসডিটি ডিপোজিট করবেন, যেখানে আপনাদের আছে বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট বা বিটগেট ওয়ালেট, যেখান থেকে পারেন এখান থেকে ইউএসডিটি ডিপোজিট করে দেন এই কার্ডের মধ্যে টপ আপ করবেন। আর আবারও বলি, ওয়ালেটের মধ্যে ডিপোজিট হচ্ছে মিনিমাম $5। তো ওয়ালেটের মধ্যে ডিপোজিট করার পরে আপনারা হচ্ছে কার্ডের মধ্যে টপ আপ করতে পারবেন, যেটার মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে $10। তো $10-এর নিচে কিন্তু আপনারা কেউ এখানে ডিপোজিট করেন না, $10 বেশি করেন আর কি, $11 বা $12 করেন। এবং এখান থেকে যদি আপনারা ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করে দেন, তারপরে সিকিউরিটি কোড আর কি দিতে বলবে, এটা হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় আর কি সেট আপ করতে হয়। আর অবশ্যই সিকিউরিটি কোডটা মনে রাখেন। সিকিউরিটি কোডটা দেওয়ার পরে দেখবেন যে কার্ড নাম্বার বা এরকম কোনো একটা অপশন থাকবে, ওইখানে ক্লিক করলে যে আপনারা কার্ডের আর কি ডিটেলস পেয়ে যাবেন। এগুলো ইউজ করে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। Card number, expiry date, CVV, এগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল বিস্তারিত Tevau নিয়ে, আপনারা চাইলে এখানে এই কার্ডটা বাই করতে পারেন। তো এই ছিল ভিডিওটা, আশা করি বুঝাইতে পারছি। তো যদি আপনার কাছে ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন যে কীরকম হয়েছে ভিডিওটা, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টেলিগ্রামের মধ্যে জয়েন করে নিন। আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন এয়ারড্রপ বা আর্নিং রিলেটেড কন্টেন্ট দিয়ে থাকি, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন, লিঙ্ক কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।